অস্ত্রোপচারের পর অনেকটাই সুস্থ, হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়ি ফিরলেন নচিকেতা। অবশেষে হাসপাতাল থেকে ছুটি পেলেন গায়ক নচিকেতা চক্রবর্তী। চিকিৎসকেরা জানিয়েছেন, হৃদযন্ত্রে স্টেন্ট বসানোর পর তিনি এখন স্থিতিশীল এবং সুস্থতার পথে দ্রুত এগোচ্ছেন। আপাতত কয়েকদিন সম্পূর্ণ বিশ্রাম, নিয়মিত খাওয়া দাওয়া ও চিকিৎসকের পরামর্শ মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতাল থেকে বের হওয়ার আগে চিকিৎসকদের শুভেচ্ছা জানিয়ে হাসি মুখে ক্যামেরার সামনে পোজও দেন গায়ক। গত সপ্তাহে আচমকাই বুকে ব্যথা অনুভব করায় দক্ষিণ কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি হন। পরীক্ষায় হার্টে ব্লকেজ ধরা পড়তেই চিকিৎসকেরা দ্রুত অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। সেই মতো তার হৃদযন্ত্রের স্টেন্ট বসানো হয়। খবর জানার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে গিয়ে তার খোঁজ নেন। নচিকেতার পরিবারের পক্ষ থেকেও জানানো হয়, গায়কের চিকিৎসা চলছে এবং তিনি ভালো সাড়া দিচ্ছেন। গায়কের অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই উদ্বিগ্ন হয়ে পড়েন ভক্তরা। তবে চিকিৎসকদের আশ্বাস, নচিকেতাকে নিয়ে আতঙ্কের কিছু নেই, নিয়ম মেনে বিশ্রাম নিলে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরবেন তিনি। এমনকি সবকিছু ঠিকমতো চললে আগামী সপ্তাহ থেকে আবার মঞ্চে ফেরা সম্ভব বলে মনে করছেন চিকিৎসকরা।